ভোট দেওয়ার ক্ষেত্রে প্রার্থীর কী কী ধরনের যোগ্যতা বেছে নেবেন আপনারা?
ভোট দেওয়ার ক্ষেত্রে অবশ্যই হলো যে সে কেমন স্মার্টনেস, এটা একটা বড় একটা ফ্যাক্টর। আমরা হলো শুধু টিপিক্যাল রাজনৈতিক নেতা টাইপের মানুষদেরকে ভোট দিতে চাই না। আর এর বাইরে হলো সে অ্যাকচুয়ালি কাজ করবে কিনা, তার পাস্ট ব্যাকগ্রাউন্ড, যে 5 আগস্টের আগেও তার ব্যাকগ্রাউন্ড কী ছিল, সে কি তখন কি লুকায়া ছিল কোনো একটা দলের পিছনে, নাকি সে তখন মানে প্রতিবাদী কণ্ঠস্বর ছিল, এটা একটা বড় ফ্যাক্টর।
আপু, কি ধরনের প্রার্থীকে ভোট দিবেন?
আমি শিবির ভোট দেব।
সরি,
শিবির।
শিবিরকে ভোট দিবেন। এত ট্যাগিং এর পরে কেন শিবিরকে চুজ করলেন?
শিবিরের ট্যাগ যেটা ছিল ওইটা তো আওয়ামী লীগ আমলের ওদের একটা কাইন্ড অফ ট্র্যাজেডি ছিল যে ওরা যাই করবে ওগুলো শিবিরের নামে ছড়িয়ে দিয়েছে। কিন্তু জুলাই বলেন বা জুলাইয়ের পরবর্তী কার্যক্রমে বলেন, আমরা দেখেছি যে শিবির যথেষ্ট ভালো কাজ করছে এবং স্পেশালি ফাইন্যান্সিয়াল রিলেটেড যেই ক্রাইমগুলো আছে, টাকা চাঁদাবাজি, ওইখানে কখনো শিবিরের কাউকে আমরা দেখতে পাইনি। তো আমরা আমার পক্ষ থেকে শিবির।
প্রার্থী চয়েস এখনো ফিক্সড করিনি, সবার ইয়েগুলো ব্যাগ ভরা লিফলেট, রাতে বেলা বাসায় বসে আজকে সব দেখবো, দেখে তারপর ফাইনাল করবো।
কিন্তু অনেকদিন পর ভোট হচ্ছে, প্রায় অর্ধযুগ পরে ডাকসুতে ভোট হচ্ছে, সেই ক্ষেত্রে ভোটার হিসাবে কি ধরনের যোগ্যতা দেখে প্রার্থী বেছে নেবেন, ভোট দিবেন?
যোগ্যতা দেখে প্রার্থী বেছে নেওয়া বলতে আমি 22 সেশনের, আমরা আসছি 2 বছর হলো। তো এখানে জুলাই আন্দোলনের অবদানের বিষয়টা আছে, তারপরে তাদের ক্যাম্পাসে আর কি কি কাজ আছে, তো তার ব্যক্তিগতভাবে আমরা তো দেখতেছি সকল প্রার্থীদেরই কার চরিত্র কেমন বা হচ্ছে যে কার গুণাবলী কেমন, কার মেন্টালিটি কেমন, সব কিছু মিলায়। তো সকল দোষ গুণ নির্বিশেষে সব কিছু দেখেই আমরা সিদ্ধান্ত নিব আর কি।
তো তাদের যোগ্যতা বিবেচনা বলতে তাদের শিক্ষা মান, তারপরে হচ্ছে এবং তাদের বচনভঙ্গি, প্লাস হচ্ছে তাদের কাজ করার অভিজ্ঞতা এবং কাজ করার আগ্রহ, এগুলা হচ্ছে আমরা প্রাধান্য দিচ্ছি বা আমি।
আমি হচ্ছে কি ভোট দেওয়ার ক্ষেত্রে আমি যে প্রার্থীকে ভোট দেব তার প্রথমত হচ্ছে কি তার নেতৃত্ব গুণ, আর একটা হচ্ছে তার নৈতিকতা কতটুকু আছে। হ্যাঁ, তো আর হচ্ছে কি ডাকসু বিশেষ করে হচ্ছে কি ছাত্রদের নিয়ে কাজ করবে, তার মাইন্ডসেট কীরকম, ছাত্রদের নিয়ে তার ছাত্র সমাজ এবং হচ্ছে প্রশাসনের সাথে কানেক্টিভিটি কীভাবে সে বাড়াতে পারে, তারপর হচ্ছে কি ছাত্রদের সমস্যাগুলো সে কীভাবে উপস্থাপন করতে পারে, সেই জিনিসগুলো আমরা বিবেচনা করে তাকে ভোট দেব।
যে আমাদের প্রতি সাপোর্টিভ হবে, ফ্রেন্ডলি হবে, আমাদের নিডসগুলো ভালো করে বুঝবে, তাকেই আমরা অ্যালোকেট করবো আর কি।
আমারও সেম মতামত, যে আমাদের জন্য কাজ করবে, ভালো ইয়ে করবে, সব কিছুতে সাপোর্ট করবে আমাদের, সেই জন্য তারই ভোট দেবো।